দীর্ঘ প্রায় এক বছরের মতো মাঠের বাইরে আছেন ব্রাজিলিয়ান সুপারস্টার neymar জুনিয়র। নতুন মৌসুম শুরু হলেও এখনও মাঠে দেখা যায়নি neymar জুনিয়রকে। তবে মাঠে ফিরতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন neymar junior. Saudi club Al হিলালে যোগ দেওয়ার পর সেখানেও ইনজুরির কারণে মাত্র কয়েকটা ম্যাচ খেলার সুযোগ হয়েছে নেইমারের। তবে এই মুহূর্তে স্বস্তির খবর হলো, neymar শীঘ্রই ফুটবল মাঠে ফিরতে যাচ্ছেন। নেইমারের ইনজুরি নিয়ে নতুন আপডেট দিয়েছেন তার বর্তমান ক্লাব আল হিলাল। এই ভিডিওতে নেইমারের সর্বশেষ ইনজুরি আপডেট নিয়ে কথা বলার চেষ্টা করব প্রতিবেদনের বাকি অংশে। ডিয়ার ব্রাজিল ফুটবল ফ্যান্স, এই মুহূর্তে আল হিলালে অবস্থান করছেন neymar জুনিয়র। সেখানে নিয়মিত ট্রেনিং করছেন neymar. মাঠে ফেরার জন্য যা যা করণীয় সবটাই করছেন neymar. এদিকে এক বার্তায় তার ক্লাব আল হিলাল জানিয়েছেন, neymar এখন মাঠে ফেরার চূড়ান্ত পর্যায়ে আছেন। সে নিয়মিত ফিটনেস ট্রেনিং করছেন। আশা করা হচ্ছে কয়েক সপ্তাহের ভিতর সে মাঠের খেলায় ফিরতে পারবেন। neymar শীঘ্রই মাঠে ফিরছেন, এটা পুরোপুরি নিশ্চিত। এদিকে সামনের মাসে বিশ্বকাপ বাছাই পর্বের জন্য দুই ম্যাচ খেলবে ব্রাজিল। কথা হচ্ছে ব্রাজিলের সামনের দুটি ম্যাচে নেইমারকে খেলতে দেখা যাবে কিনা, সেটাই এখন বড় প্রশ্ন। ডিয়ার ব্রাজিল ফুটবল লাভার, আপনার কাছে কি মনে হয়, সামনে ইকুয়েডর এবং প্যারাগুয়ের সাথে ব্রাজিলের ম্যাচ রয়েছে, সেখানে কি neymar খেলতে পারবেন? কমেন্ট করে জানিয়ে দিন। আর ব্রাজিল ফুটবল রিলেটেড বিভিন্ন আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।